স্বামীর বাড়িতে পান্তা ভাত খেয়ে থাকুন, তারপর না ওই খাবারটার ভিতরে খুব সম্মান থাকবে। স্বামীর বাড়িতে থাকলে অনেক না বিরিয়ানির লোভ দেখাবে, কিন্তু আপনি স্বামীর বাড়ি থেকে যেয়ে দেখেন না, বিরিয়ানি ভাত তো দূরের কথা, পান্তা ভাতও না কপালে জুটবে না। <laughs> তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকে বরাবরের মতো চলে আসলাম ছোট্ট একটা কুকিং ভিডিও নিয়ে। তো অবশ্যই আমার ভিডিওটা কেমন হলো বা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর দেখেন আমি সকালবেলা খুব সকালবেলা উঠে সংসারের যা যা কাজ আছে, ইভেন ঘর ঝাড়ু দিয়ে ইভেন আসবাবপত্র সব পরিষ্কার করতেছি। মানে ওদেরকে নিয়ে আমি একটু বাইরে যাব, মানে ওর নানা বাসায়। তো আজকে খুব সকাল সকাল উঠে রান্নাবান্না সেরে তারপরে মনে করেন একটু বাইরে যাব। তো সাধারণত প্রতিদিন যেই সংসারে যে কাজগুলো করি ইভেন সেগুলোই করতেছি। তো দেখেন আমার ছেলে বড়ি খাচ্ছে, তো আমি আমার বড়িগুলো দিয়ে দিছি, মানে ধুয়ে পরে দিয়ে দিচ্ছি, ও খাচ্ছে। তো বারবার আমি চাচ্ছি আব্বু আমাকে দাও। তো দেখেন আমার আবদুল্লাহ আমাকে বড়ি দিচ্ছে। তো বাবা আমার লক্ষ্মী আমাকে দিয়েছে, তো আমি দোয়া করে দিলাম বাবা তুমি বেঁচে থাকো। তো আমার ছেলে আবারও দিচ্ছে আমাকে, দেখেন কতটা ভালোবাসা মায়ের প্রতি, আমাকে সে আবার বড়ি দিচ্ছে, কতটা কেয়ারফুল তাই না? আর আপনারা তো জানেন অনেক ভিডিওতে আমার আবদুল্লাহ আমাকে অনেক কেয়ার করে, আর আমার বড় ছেলেও করে। ইভেন আমার ছোটো ছেলেটা খুবই লক্ষ্মী একটা ছেলে, মানে সব দুষ্টুমি করে ঠিক আছে, অনেক ক্ষেত্রে আমি বলে থাকি। তারপরে এখন চলে আসলাম রান্না করতে। তো আমার সাথে থাকুন, আমি কি রান্না করতেছি। প্রথমত তেল দিছি, তারপরে আপনার মানে হলুদের গুঁড়াটা, একটু লবণটা দিয়ে দিচ্ছি, তারপরে মানে ডিমটা দিয়ে দিলাম। তো ডিমটা দিলে কি আপনার একটু সুন্দর মতো ভাজা ভাজা হয়। দেখেন কত সুন্দর একটা মানে কালার আসছে, খুব সুন্দর লাগে আমার কাছে। তো এখন পেঁয়াজ মরিচ আস্তে আস্তে সাইড দিয়ে আমি ভাজা মানে ভাজা ভাজা করতেছি। তো এখন মানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ দিলাম, মরিচ দিব, ধনিয়ার গুঁড়া, তারপরে আপনার একটু জিরা গুঁড়া দিয়ে দিব। জিরা গুঁড়াটা আসলে আমি একসাথে মিক্স করে দিচ্ছি তো মানে অন্যভাবে দিয়েছি। পরে লবণ দিয়ে এখন লাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে দিলাম। তো আমার রান্নাবান্না আবার অন্যরকম বুঝছেন, আমি শর্টকাট এখন কাজে ব্যস্ত থাকি সাধারণত, এই জন্য মানে সবসময় শর্টকাটভাবে রান্নাবান্না করি। তো আমার কাছে এভাবে রান্না করতে ভালো লাগে। আমি সাধারণত আপনাদের ভিডিওগুলো করি যারা প্রবাসী ভাইয়ারা আছে বা আপুরা আছে তাদের জন্য এই ভিডিওটা করছি, কারণ তারা অনেক সময়ের কারণে ভালো মন্দ রান্না করেও খেতে পারে না, তাই ওনাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা যদি এই ভিডিওটা ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই প্রবাসী ভাইয়ারা, অবশ্যই আপুরা অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আমাকে সবসময় সাপোর্ট দিয়ে ফলো দিয়ে আমাকে সবসময় এগিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন। তো আপনারা সবসময় আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট দিয়ে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছেন, তাই আপনাদের জন্য আন্তরিক ভালোবাসা ও শুভকামনা দোয়া রইল।
অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট সব সময় দিয়ে আমার পাশে থাকবেন। তো দেখেন আমি পেঁয়াজ তারপরে আপনার একটু কষিয়ে পাবদা মাছটা দিয়ে দিয়েছি, মানে পাবদা মাছ। তো টমেটোটা সাথে সাথে দিয়ে দিচ্ছি, একটু মরিচটা দিয়ে দিলাম। তো শর্টকাট রান্না। তো আমার এই রান্নাটা হলো প্রবাসী যে ভাইয়ারা আছে বা আপুরা, ওদের জন্য এই ভিডিওটা করেছি। তো অবশ্যই কেমন হলো প্রবাসী ভাইয়ারাও আপুরা অবশ্যই জানাবেন। আমাদের ভিডিওটাও যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দেবেন, ফলো দেবেন। আসসালামু আলাইকুম।